নমস্কার দাদারা, অবশ্যই আজকে শীতের আবহাওয়া খুবই খারাপ একটা। তো আজকে একটা ভাবলাম যে একটা ব্লগ ভিডিও বানা যাক। তো আজকে তো চিপিংডি আসরে কাড়া লড়াই। তো দাদা ওখানে গেছে, আমাদের সুদীপ ব্লগ দাদা গেছে। তো এখানে ওনাকে জিজ্ঞেস করলাম যে আবহাওয়া এখানে কেমন, তো আশেপাশে কেমন কি আবহাওয়া দেখা দিচ্ছে। তো দাদা বললো যে শীতের আবহাওয়া একটু অনেকটাই আছে। তো অবশ্যই চেষ্টা করবো যে ভিডিও তোলার জন্য, অনেক বেশি চেষ্টা প্রচেষ্টা রাখবো। তো আজকে ব্লগে আসার কারণ হলো যে আজ তো শীতের আবহাওয়া, তো আমিও চেষ্টা করছি যে যাওয়ার কথা, কিন্তু কি করবো, এই ঠান্ডা একটু মানে মন লিখে নাই ঠিক মতন। তো এই লাইভ আসার কারণ হলো যে কিছু কথা কিছু সাময়িক আমাদের যে ইউটিউবার এবং কিছু লোক আছে তারা হয়তো সেখানে পৌঁছতে পারে নাই বা অনেক দর্শক আজ পৌঁছতে পারবে নাই। আজকে শীতের আবহাওয়া অনেকটাই, তারপরে তো বুঝতেই পারছো এখন ধান ঝাড়াঝাড়ির কাজ চলছে সবারই। তো আজকে ব্লগে আসার কারণ হলো যে শীতটা কতক্ষণে কাটটা ঠিক মতন বলতে পারছি না। তো নমস্কার দাদা, যদি কেউ লাইনে আসো একটু আমায় রিকোয়েস্ট করবে মেসেজের মাধ্যমে, ঠিক মতন ছবি আছে কিনা না, কি ক্লিয়ার আসছে না। তো আমি বলতে চাই যে কিছু আমাদের হয়তো একটা ইউনিয়ন, যেটা আমাদের ইউটিউবে যে একটা ইউনিয়ন করা হয়েছে, সেই আইন বা শৃঙ্খলাকে একটু মেনে চলতে হবে সবাইকেই। কারণ আইন না, যে আইন করা হয়েছে সেই আইন যদি না মেনে চলা হয় তো ওইটা জানবে যে ইয়ে করা আঘাত দেওয়া আছে আমাদের ইউটিউবারদের মধ্যে যে একটা ইউনিয়ন করা হয়েছে তাদের মধ্যে যেন একটা আঘাত দেওয়া আছে। কারণ ওই যাতে ওই সকল না করা হয়, সবার জন্য সুবিধা করা হয়েছে এই ইউনিয়ন, যে যাতে সবাই একটুকু ভালোভাবে কাজ করে এবং এই প্রচেষ্টায় যেমন আরও আগে এগিয়ে যেতে পারে আর কি। তো চাইছি যে আশা করি সবাই ভালো দিকটা চাইবে, কারণ ভালোই সবাই চায়। তো ওই জন্যই বলতে চাইছি, অনেকেই দেখবে যে ইউটিউবে ভিডিও আপলোড দেয় এবং অথচ একটা অন্যরকম থাম্বনেল বানায় এবং ভিডিওটা পোস্ট করে ইউটিউবে, সে তারা এই জিনিসগুলো খারাপ কাজ। তবে অবশ্যই ভিডিও কি করতে পারবে না পাবে, তো নিজের একটা সবাইকে আইনে চলতে হবে, আইনে নিজের মতন আইনে দাঁড়াতে হবে, নিজে কিছু একটা সাময়িকভাবে পথে আগায় যেতে হবে। অথচ যদি হয়তো কেউ অনেক ইউটিউবার রয়েছে যে টুকটাক মানে ছোটোখাটো ইউটিউবার, হয়তো যেমন আমরা একটু আছি, কিন্তু আমরা সেই ইউনিয়নটা মেনেছি এবং মানতে পারছি এবং মেনে চলতেও হবে, না চললে তো এর আগে তো আর আগা যাবে না। তাহলে সুবিধা হয় মানুষের প্রতি। তো আজকে তো বুঝতেই পারছো আমাদের এই ইউনিয়ন না হলে অনেকে কিছুটা ভিডিওর মাধ্যমে একটা অন্য কি থাম্বনেল, কোনো বিটি ছেলের থাম্বনেল ঢুকান নিয়ে নাচের মধ্যে পোস্ট করে দিল। এরকমভাবে তো করা দরকার নাই। এই সকল কাজ কি একটা খারাপ কাজ, যেহেতু আমাদের জানবে যে এটা ছৌ নাচকে আমাদের একটা ইয়া করা আঘাত দিয়ে আছে, মানে একটা সম্মানের রাখাতে সে তাকে অপমানিত করা আছে যেটা বলে। তাই এই ইউটিউবার কারণেই জন্যেই আমাদের যে সকল ইউনিয়ন আমাদের করা হয়েছে, যে অনেকেই হয়তো মানতে চাইছে না কিংবা মানে মানে নাই। তো যেসব দল আছে তাদের কাছে একটুকু মানে জিজ্ঞাসা করে ভিডিও করাটা ভালো হয়। হয়তো কোথাও নাচ পার্টি গেছে, সেইখানে হয়তো রাসলি নাচ চলছে কিংবা ওই তোমার মনে করো অজিত কুমারের নাচ চলছে, যে তার ম্যানেজার তাদেরকে একটু জিজ্ঞাসা করে সেইখানে ভিডিও রেকর্ড করাটাই ভালো হবে সবার জন্যেই। এটাই বলতে চাই, আমাদের ইউনিয়নকে একটু মেনে চলতে হবে। তো আশা করি অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো বেশি তো আর কিছু কথা বলছি নাই, যদি পারি তো অন্যদিন একটু মানে ভালোভাবে চেষ্টা করব বলার জন্যে। আমাদের ইউনিয়নের যে কথাগুলো বলেছে আমরা সেই জিনিসগুলো যাতে মেনে চলতে পারি এবং সেই প্রচেষ্টায় যাতে আরও আগাতে পারি, এটাই চাইছি। তো নমস্কার দাদারা, তো আমি এইখানেই ভিডিওটা শেষ করছি। যদি কিছু আমার কথার মধ্যে ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দিও এবং মেসেজের মাধ্যমে বলবে যে এটা তুমি ভুল বলেছো, এটা তুমি একটা খারাপ বলেছো বলে। তো আমি চাইছি আমি মেসেজের মাধ্যমে আমাকে জানাবে। নমস্কার দাদা।